বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত শ্রোতাবৃন্দ, আজকের এই শিক্ষামূলক উপস্থাপনায় আমি আপনাদের সঙ্গে রয়েছি তামিম। আজকের এই শিক্ষামূলক উপস্থাপনায় আমাদের সঙ্গে রয়েছেন সাইমন।
আসসালামু আলাইকুম, আমি আছি আপনাদের সাথে সাইমন।
আজকের বিষয়ের শিরোনাম হচ্ছে আত্মগোপনে ফুসফুসের প্রাকৃতিক পরিবেশ।
আজকে বিকেলে প্রাকৃতিক পরিবেশ পরিদর্শনের জন্য সবাইকে নিয়ে হাঁটতে বাইর হলাম। প্রাকৃতিক পরিবেশ উপভোগ করব এবং সেই সম্পর্কের বিষয়গুলো ফুটে উঠবে যা জানতে বা বুঝতে পারবেন।
এখন আমাদের মাঝে গাছের গুরুত্ব সম্পর্কে বলবেন সাইমন।
আমি এখন গাছের গুরুত্ব সম্পর্কে বলবো। গাছ তার খাদ্য হিসাবে কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে, আমাদের অক্সিজেন দেয়। যেমন গাছ বায়ু পরিশোধন করে, এটি বাতাস থেকে দূষিত গ্যাস, ধূলিকণা ও ক্ষতিকর রাসায়নিক পদার্থ শোষণ করে এবং পরিবেশকে বিশুদ্ধ রাখে। পরিবেশ রক্ষা ও জলবায়ু নিয়ন্ত্রণ সম্পর্কে জানব। গাছ গরমের সময় ছায়া দেয়, ঠান্ডার সময় আর্দ্রতা বজায় রাখে, বৃষ্টিপাত বৃদ্ধি করে এবং কি মরুকরণ রোধ করে। এখন আমরা কৃষিতে সহায়তা ও মাটির ক্ষয়রোধ সম্পর্কে জানব। গাছের শিকড়ে মাটি থাকলে ফলে ভূমিধস ও ক্ষয় হয় না, ফলে কৃষিতে সহায়ক পরিবেশ তৈরি হয়। এখন আমরা বন্যা ও প্রাকৃতিক দুর্যোগ প্রতিরোধ সম্পর্কে জানব। গাছ পানি শোষণ করে, পানি ধারণ করে, এটি ঝড়, তুফান ও খরার প্রভাব কমায়। এখন আমরা জীব বৈচিত্র্যের আশ্রয়স্থল সম্পর্কে জানব। গাছ পাখি, কীটপতঙ্গ, পশু ও অন্যান্য প্রাণীদের জন্য বাসস্থান ও খাদ্য উৎস। এখন আমরা অর্থনৈতিক ও সামাজিক গুরুত্ব সম্পর্কে জানব। গাছ থেকে কাঠ, ফল, ওষুধ ও অন্যান্য পণ্য পেয়ে থাকি, যা মানুষের জীবিকার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এখন আমরা স্বাস্থ্য ও মানসিক শান্তি সম্পর্কে জানব। গাছের কাছাকাছি থাকলে মানসিক চাপ কমে ও স্বাস্থ্যের উন্নতি হয়। এটি বাতাসের আর্দ্রতা ঠিক রাখে ও বিভিন্ন রোগের ঝুঁকি হ্রাস করে। এখন আমাদের মাঝে কোন গাছ কোন কাজে লাগে সেই বিষয়ে কথা বলবে তামিম।
এখন আমি কোন গাছ কোন কাজে লাগে সেই বিষয় নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব। প্রতিটি গাছের নিজস্ব কিছু বৈশিষ্ট্য ও উপকারিতা রয়েছে, যেমন ফল দেয় এবং কি ওষুধের কাজ করে, কাঠ ছায়া দেয় এবং পরিবেশের সুরক্ষা করে। যেমন ফল গাছ খাদ্য ও পুষ্টির জন্য, আম ভিটামিন এ সমৃদ্ধ সুস্বাদু, এটি কাঠ হিসেবে ব্যবহৃত হয়। কাঁঠাল এটি পুষ্টিকর ও শক্তি বাড়ায়। লিচু এটি খনিজ ও ভিটামিন সি সমৃদ্ধ। নারকেলের পানি যা শরীরকে হাইড্রেট রাখে। নারকেলের শাঁস ও তেল এটি খুবই উপকারী। পেঁপে এটি হজমে সহায়তা করে যা ত্বকের জন্য উপকারী। আমলকি এটি ভিটামিন সি সমৃদ্ধ যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ওষুধি গাছ এটি চিকিৎসার জন্য ব্যবহৃত হয়, যেমন নিম গাছ এটি ব্যাকটেরিয়া ও ছত্রাকের চর্মরোগ ও দাঁতের যন্ত্রে ব্যবহৃত হয়। তুলসী গাছ এটি ঠান্ডা, কাশি ও শ্বাসকষ্টের জন্য উপকারী। অ্যালোভেরা গাছ এটি ত্বক ও চুলের যত্নে ব্যবহৃত হয় এবং কি হজমের জন্য ভালো। সজনে গাছ এটি পুষ্টিগুণে ভরপুর, বিভিন্ন রোগ প্রতিরোধে সাহায্য করে।
কাঠ ও নির্মাণ কাজে ব্যবহৃত হয়, যেমন সেগুন গাছ, দামি কাঠ যা ফার্নিচার ও নৌকা তৈরিতে ব্যবহৃত হয়। গামারি গাছ, এটি ফার্নিচার ও কাঠের দরজায় ব্যবহৃত হয়। আকাশমণি গাছ, এটি কাঠের জন্য ব্যবহৃত হয় এবং দ্রুত বৃদ্ধি পায়। শাল গাছ, এটি বাড়ি নির্মাণ ও রেলওয়ে স্লিপারের জন্য ব্যবহৃত হয়। মেহগনি গাছ, এটি থেকে উচ্চমানের কাঠ পাওয়া যায়। ছায়া ও পরিবেশ সংরক্ষণে বিভিন্ন উপকারী গাছ, যেমন বট গাছ, এটি বিশাল ছায়া দেয় এমনকি পরিবেশকে ঠান্ডা রাখে। অশ্বত্থ গাছ, এটি ছায়া ও অক্সিজেন দেয়। কদম গাছ, এটির বর্ষাকালে ফুল ফুটে এবং পরিবেশকে সুন্দর রাখে। জারুল গাছ, এটি রাস্তার ধারে ধুলাবালি প্রতিরোধ করে। জীব বৈচিত্র্য সংরক্ষণ ও পরিবেশ রক্ষায় সুন্দরবনের গরান ও গেউয়া গাছ লোনা পানিতে টিকে থাকে, এটি বন্যা ও ঘূর্ণিঝড় প্রতিরোধ সহায়ক। বাঁশ গাছ, এটি দ্রুত বৃদ্ধি পায় এবং কি ভূমি ক্ষয় রোধ করে ও বিভিন্ন কাজে ব্যবহৃত হয়। সোনালু গাছ, এটি মৌমাছি এবং পাখিদের জন্য উপকারী এবং কি সুন্দর ফুল ফুটে। এখন আমাদের মাঝে গাছ লাগানোর উপায় ও যত্ন সম্পর্কে বলবেন সাইমন।
এখন আমি আপনাদের মাঝে গাছ লাগানোর উপায় ও যত্ন সম্পর্কে বলবো। যেমন সঠিক জায়গা নির্বাচন, বড় গাছের জন্য খোলা জায়গা বাগান, রাস্তার ধারে বা খেলার মাঠ, ফল বা সবজির জন্য বাড়ির আঙিনা, ছাদ বা ব্যালকনিতে, ছোট গাছের জন্য টবের ভিতরে। এখন আমরা গাছ লাগানোর মাটি প্রস্তুত সম্পর্কে জানব। গাছের ধরন অনুযায়ী মাটি নির্বাচন করা। দোআঁশ ও বেলে দোআঁশ গাছের জন্য ভালো। মাটির পানি নিষ্কাশন ব্যবস্থা ভালো থাকলে শিকড় পচে না। গাছের জন্য বিভিন্ন সার, যেমন কম্পোস্ট ও গোবর সার বা ভার্মি কম্পোস্ট। এখন আমি গাছের চারা ও বীজ নির্বাচন সম্পর্কে বলবো। সুস্থ ও রোগমুক্ত চারা বীজ সংগ্রহ করতে হবে। বীজ রোপণের আগে ভিজিয়ে রাখলে তা দ্রুত অঙ্কুরোদ্গমন হয়। সঠিক সময়ে গাছ রোপণ সম্পর্কে জানবো। বর্ষাকাল গাছ লাগানোর জন্য সবচেয়ে ভালো সময়। গ্রীষ্ম বা শীতকালে লাগালে সেটির বেশি যত্ন নিতে হয়। এখন আমি গাছ রোপণ সম্পর্কে বলবো। গর্ত করে মাটির সঙ্গে সার মিশিয়ে চারা বসাতে হবে। রোপণের পর পানি দিতে হবে। চারা ঝড় বৃষ্টি প্রতিরোধের জন্য খুঁটি দিয়ে বেঁধে রাখতে হবে। এখন আমি গাছের যত্ন নেওয়া সম্পর্কে বলবো। নিয়মিত পানি দেওয়া। বর্ষাকালে কম পানি দিতে হয় এবং শুষ্ক মৌসুমে বেশি। বেশি পানি দিলে শিকড় পচে যায়। সার প্রয়োগ, গাছের বৃদ্ধি ও ফলন বাড়াতে বিভিন্ন জৈব সার, কম্পোস্ট, গোবর সার, ভার্মি কম্পোস্ট, রাসায়নিক সার যেমন ইউরিয়া, টিএসপি, পটাশ, যা পরিমাণ মতো ব্যবহার করতে হবে। বিভিন্ন আগাছা ও পোকামাকড় নিয়ন্ত্রণ সম্পর্কে জানবো। গাছের চারপাশের আগাছা পরিষ্কার করতে হবে। পোকামাকড় ও রোগ প্রতিরোধে নিম তেল ও ছাই জৈব কীটনাশক ব্যবহার করতে হবে। এখন আমি গাছ ছাঁটাই ও এর পরিচর্যা সম্পর্কে বলবো। শুকিয়ে যাওয়া বা আক্রান্ত পাতা ও ডাল কেটে ফেলা। বড় গাছের ডালপালা ছাঁটাই করলে ভালো ফলন পাওয়া যায়। ফুল গাছ নিয়মিত ছাঁটাই করলে বেশি ফুল ফুটে। এখন আমরা ঝড় বৃষ্টি ও এর প্রতিরোধ সম্পর্কে জানবো। ভারী বৃষ্টির সময় গাছকে খুঁটি হিসেবে ব্যবহার করা হয়, যা ঝড় বৃষ্টি প্রতিরোধে সহায়ক হয়। এখন আমাদের মাঝে বন উজাড় ও তার ক্ষতিকর প্রভাব সম্পর্কে বলবে তামিম।
এখন আমি আপনাদের মাঝে বন উজাড় ও তার ক্ষতির প্রভাব সম্পর্কে বলবো। যেমন পরিবেশগত ক্ষতি, জলবায়ু পরিবর্তন ও বৈশ্বিক উষ্ণতা বৃদ্ধি। গাছ কার্বন ডাই অক্সাইড শোষণ করে, যা গ্লোবাল ওয়ার্মিং কমায়। বন উজাড় হলে কার্বন ডাই অক্সাইডের পরিমাণ বাড়ে, ফলে তাপমাত্রা বৃদ্ধি পায়। অতিরিক্ত গরমের কারণে খরা ও প্রাকৃতিক দুর্যোগের সংখ্যা বেড়ে যায়। বায়ু ও পানি দূষণ বৃদ্ধি। গাছ বাতাসকে পরিশুদ্ধ করে। বৃষ্টির অভাবে ভূগর্ভস্থ পানির স্তর নেমে যায়, ফলে বিশুদ্ধ পানির সংকট হয়। বন উজাড় হলে বাষ্পীয় ভবন কমে যায়, এমনকি বৃষ্টিপাতের পরিমাণও কমে যায়। ভূমি ও কৃষির ক্ষতি, ভূমি ক্ষয় ও মরুকরণ। গাছের শিকড়ে মাটি না থাকলে বন ধ্বংস হয়, এমনকি ভূমি ক্ষয় ও ভূমি ধসের ঝুঁকি বেড়ে যায়। বন উজাড়ের ফলে উর্বর মাটি নষ্ট হয়ে যায়, যা মরুভূমিতে পরিণত হয়। এখন আমি কৃষিক্ষেত্রের বিরূপ প্রভাব নিয়ে আলোচনা করব। বৃষ্টিপাত কমে যাওয়ায় কৃষি জমিতে পর্যাপ্ত পরিমাণ পানি থাকে না, ফলে উৎপাদন কমে যায়। পানি জগতের উপর জলবায়ু পরিবর্তনের ক্ষতিকর প্রভাব সম্পর্কে আমি আলোচনা করব। পানি জগতের উপর প্রভাব, বন্য প্রাণীর আবাসস্থল ধ্বংস। বন উজাড় হলে বন্য প্রাণীরা আশ্রয় হারিয়ে ফেলে। খাদ্যের অভাবে বন্য প্রাণীরা লোকালয়ে চলে আসে, যা মানুষের জন্য বিপজ্জনক হয়ে ওঠে। জীব বৈচিত্র্যের ক্ষতি। অনেক বিরল প্রজাতির গাছ ও পশু পাখি বনে পাওয়া যায়। বন ধ্বংস হলে এসব প্রজাতি বিলুপ্ত হয়ে যায়। এক প্রজাতি বিলুপ্ত হলে যা পুরো খাদ্য শৃঙ্খলের উপর প্রভাব ফেলে। প্রাকৃতিক দুর্যোগ বৃদ্ধি, বন্যা ও নদী ভাঙ্গন। বন উজাড় হলে অতিরিক্ত পানি বেড়ে গিয়ে যা বন্যা ও নদী ভাঙ্গনের কারণ হয়। ঝড় তুফানের তীব্রতা বৃদ্ধি। বন ঝড় ও ঝর্ণার গতিবেগ কমিয়ে দেয়। গাছ না থাকলে ঘূর্ণিঝড়ের ক্ষতি ভয়াবহ হয়। মানুষের জীবন ও অর্থনীতিতে প্রভাব। মানুষের জীবনযাত্রার অবনতি। অনেক সময় অধিকাংশ মানুষ কাঠ, ফল ও ঔষধি গাছের উপর নির্ভরশীল। বন ধ্বংস হলে তারা জীবিকা হারায়। বনভূমি উজাড়ের ফলে স্থানীয় মানুষ বাস্তুচ্যুত হতে বাধ্য হয়। স্বাস্থ্য সমস্যা বৃদ্ধি, বাতাসে কার্বন ডাই অক্সাইড ও বাতাসে ধূলিকণার পরিমাণ বেড়ে গিয়ে শ্বাসকষ্ট, অ্যাজমা ও অন্যান্য শ্বাসযন্ত্রের রোগ বৃদ্ধি পায়। গরম ও দূষণের কারণে তাপমাত্রা বেড়ে গিয়ে মানুষের স্বাস্থ্যের উপর প্রভাব ফেলে।
আমরা গাছ লাগানোর উদ্যোগ ও প্রচারণা সম্পর্কে জানব।
গাছ লাগানো শুধু পরিবেশ রক্ষায় নয়, এটি মানুষের সুস্থ জীবনযাত্রায়, প্রাণী জগতের নিরাপত্তা ও জলবায়ু পরিবর্তন রোধের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই ব্যক্তি, সমাজ ও সরকারের উদ্যোগে ব্যাপকভাবে গাছ লাগানোর প্রচারণা চালানোর প্রয়োজন।
যেমন ব্যক্তিগত উদ্যোগ, সামাজিক ও শিক্ষা প্রতিষ্ঠানের উদ্যোগ, সরকারি ও বেসরকারি উদ্যোগ, ডিজিটাল প্রচারণা ও গণসচেতনতা বৃদ্ধি।
আজকের এই শিক্ষামূলক উপস্থাপনার শেষ পর্যায়ে আমরা এখানেই বিদায় নিচ্ছি। আশা করি আপনারা আমাদের সাথেই থাকবেন এবং নতুন নতুন কিছু শিক্ষামূলক ভিডিও পেতে আমাদেরকে ফলো করবেন।
যেমন আমাদেরকে ফেসবুক এবং ইউটিউবে ফলো দিয়ে রাখবেন।